গ্রামীণ হাওড়ার বাউরিয়ার খাজুরি কারবালা মাঠে খাজুরি খেলাঘরের পরিচালনায় তিন দিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। গত চব্বিশে জানুয়ারি শুক্রবার অনুষ্ঠিত হয়েছিল আট দলীয় ক্রীড়া প্রতিযোগিতার, আর গত পঁচিশে জানুয়ারি শনিবার অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের দৌড় প্রতিযোগিতা, হাড়ি ভাঙা প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার সহ আরও অনেক কিছু। আর ছাব্বিশে জানুয়ারি রবিবার অনুষ্ঠিত হয়েছিল আট দলীয় ফুটবল প্রতিযোগিতা। শেষ দিনের ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বেনুকুমার সেন, কাজী আতিয়ার রহমান। উপস্থিত ছিলেন সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ হাফিজুর রহমান ওরফে বাপি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস। উপস্থিত ছিলেন মামাটি মানুষ ক্লাবের সেক্রেটারি জিয়ারুল রহমান মোল্লা। উপস্থিত ছিলেন মামাটি ক্লাবের সভাপতি শেখ আলতাফ। পাশাপাশি উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য বাপ্পা দেওয়ান, বাবলু দেওয়ান, শেখ ফারুক, নিখিল দেওয়ান, শেখ বরজাহান, কবিরুল আমিন, হালিম মল্লিক, তাজন সর্দার, শেখ মফিজুল সহ অন্যান্যরা। খেলা শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয়।
এবং শাহরুখ কাজীকে অনুরোধ করবো ওনাদের ইন্ডিভিজুয়াল আমাদের ফেসবুক লাইভে এবং শাহরুখ কাজীকে অনুরোধ করবো ওনাদের ইন্ডিভিজুয়াল প্রাইজ তাদের জন্য ইন্ডিভিজুয়াল প্রাইজ। এবং উইনার্স টিমের ক্যাপ্টেন রুমান ফারান ব্রিগেডের ক্যাপ্টেনকে ক্যাশ তুলে দেবেন আমাদের আলতাফদা। ফাইনাল খেলায় future star.
Bureau report, AMAR KOLOM।